নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব প্রত্যাহিকভাবে ভগবান গণেশের অভিষেক করে আপনারা আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আসা সমস্যাগুলির এক সহজ সমাধান খুঁজে পেতে পারেন। কোন কোন সমস্যার ক্ষেত্রে কোন কোন বস্তু দ্বারা আপনারা ভগবান গণেশের অভিষেক করবেন তা সমস্ত কিছুই আমি এই এপিসোডে আপনাদের সাথে এখন আলোচনা করব। দেখুন, হতেই পারে ভগবান গণেশের পূর্ণ আশীর্বাদ আপনি লাভ করতে চাইছেন, এর জন্য আপনারা পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল একসাথে মিশ্রণ করে পঞ্চামৃত তৈরি করে সেই পঞ্চামৃত দ্বারা ভগবান গণেশের অভিষেক করবেন। অভিষেক করার সময় মন্ত্র ওম গং গণপতয় নমঃ, এই ছোট্ট মন্ত্রের জপ ক্রমাগত করতে করতে ভগবান গণেশের অভিষেক করতে থাকুন। যদি আপনারা এমনটি করে যাচ্ছেন, বিশেষত চতুর্থী তিথিযুক্ত দিনে, বুধবার দিন অথবা যে কোনো শুভ তিথিতে, তাহলে আপনাদের ক্ষেত্রে ভগবান গণেশের পূর্ণ আশীর্বাদ লাভ করতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখুন, জীবনে চলে আসা বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন যখন আপনার জীবনকে অতিষ্ঠ করে তোলে, সেই সমস্যা থেকে বাঁচতে সামান্য সমুদ্রের জল, সামান্য গঙ্গার জল অথবা কোনো মোহনার জলও আপনারা নিয়ে আসতে পারেন। এই জল দিয়ে আপনারা কিন্তু মন্ত্র উচ্চারণ অর্থাৎ ওম গং গণপত্যয় নমঃ ছোট্ট মন্ত্র উচ্চারণ করতে করতে ভগবান গণেশের অভিষেক করুন। যদি আপনারা এমনটি করে যাচ্ছেন, এতে জীবনে চলে আসা বিভিন্ন ধরনের বাধা বিপত্তিগুলো দূর হতে দেখতে পাবেন। এই প্রক্রিয়া চতুর্থী তিথিতে, বুধবার দিন অথবা যে কোনো শুভ তিথিতে করলে ফায়দা মিলবে। যদি সম্পত্তি সংক্রান্ত এবং পরিবারে কোনো মতভেদ রয়েছে যা দূর করতে চাইছেন, পৈতৃক অথবা কোনো সম্পত্তি লাভ সম্বন্ধীয় মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন, সম্পত্তি উদ্ধারের জন্য কোনো পারিবারিক নিজস্ব সম্পত্তি সুরক্ষার জন্য আপনারা কোনো কিছু করতে চাইছেন, তাহলে ভগবান গণেশের উদ্দেশ্যে আপনারা কিন্তু অভিষেক করবেন। কি দ্বারা অভিষেক করবেন? সামান্য চিনি গঙ্গা জলের মধ্যে মিশ্রণ করে সেই মিষ্টি জল দ্বারা ভগবান গণেশের অভিষেক করুন। মন্ত্র উচ্চারণ করতে করতে মন্ত্র ওম গং গণপতয় নমঃ, এই মন্ত্র উচ্চারণ করতে করতে প্রত্যাহিকভাবে অথবা চতুর্থী তিথিযুক্ত দিনে যদি আপনারা ভগবান গণেশের অভিষেক করছেন, এতে সম্পত্তি সংক্রান্ত সমস্যায় সমাধান মিলতে দেখতে পাবেন। আপনার শরীর নিয়ে আপনি ভীষণ ভুগছেন, কোনোভাবেই শারীরিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, এমন ক্ষেত্রে বিভিন্ন ব্যাধি থেকে মুক্তি লাভের জন্য আপনারা প্রত্যাহিকভাবে 21টি দূর্বা জলের মধ্যে ভিজিয়ে সেই জল দ্বারা মন্ত্র উচ্চারণ অর্থাৎ ওম গং গণপতয় নমঃ ছোট্ট মন্ত্র উচ্চারণ করতে করতে ভগবান গণেশের অভিষেক করুন। ভগবান গণেশের আশীর্বাদ জীবনে চলে আসা বিভিন্ন ধরনের ব্যাধি থেকে আপনাকে মুক্তি দিতে পারে। তাই ছোট্ট প্রক্রিয়া প্রত্যাহিকভাবে করে যান, সম্ভব না হলে চতুর্থীতে এবং বুধবার দিন অবশ্যই করে যান, এতে সুফল মিলতে দেখতে পাবেন।
কর্ম সম্বন্ধীয় সমস্যায় যদি আপনার জীবনে ঝঞ্ঝাট সমস্যা লেগে আছে, এমন ক্ষেত্রে আপনি কর্মপ্রাপ্তির জন্য প্রত্যয়িকভাবে একটি পাত্রের মধ্যে গোটা সুপুরি ভিজিয়ে রাখুন। পরের দিন সেই সুপুরি ভেজানো জল দ্বারা আপনারা ভগবান গণেশের অভিষেক করুন মন্ত্র উচ্চারণের মাধ্যমে। মন্ত্র ওম গং গণপতয় নমঃ, এই ছোট্ট মন্ত্র উচ্চারণ করতে করতে সেই জল দ্বারা অভিষেক করুন। প্রত্যয়িকভাবে সম্ভব না হলে চতুর্থীতে এবং বুধবার দিন অবশ্যই করতে থাকুন। এই প্রক্রিয়া আপনারা করে যান। এই অভিষেকের ফলে আপনার জীবনে আসা কর্মসম্বন্ধীয় সমস্যার এক সহজ সমাধান খুঁজে পেতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখুন, যদি দেখছেন আর্থিক সমস্যা কোনোভাবেই আপনার পিছু ছাড়ছে না, আর্থিক ক্ষেত্রে ঝঞ্ঝাট সমস্যা লেগে রয়েছে, এমন ক্ষেত্রে আর্থিক সমস্যার একটা সমাধান খুঁজে পেতে আপনারা কি করবেন? প্রত্যাহিকভাবে আখের রস আপনারা কিন্তু দ্বারা ভগবান গণেশের অভিষেক করুন এবং অভিষেক করার সময় মন্ত্র ওম গম গণপতয় নমঃ, এই ছোট্ট মন্ত্র বলতে বলতে আপনারা ভগবান গণেশের অভিষেক করতে থাকুন আখের রস দ্বারা। এমনটি প্রত্যয়িকভাবে সম্ভব না হলে চতুর্থী তিথিযুক্ত দিনে বুধবার দিন আপনারা করে যান। এমনটি যদি আপনারা করে যাচ্ছেন, এতে আপনাদের ক্ষেত্রে যে আর্থিক সমস্যা চলে আসছিল সেই সমস্যার একটা সমাধান আপনারা কিন্তু অবশ্যই আপনাদের জীবনে দ্রুত খুঁজে পেতে দেখতে পাবেন। চাকরির স্থলে যদি অশান্তি ঝঞ্ঝাট লেগে রয়েছে, এমন ক্ষেত্রে গঙ্গা জলের মধ্যে অল্প কালো তিল, অল্প গোটা আতপ চাল, অল্প যব, অল্প সাদা সর্ষে এবং অল্প চিনি মিশ্রণ করে সেই মিশ্রণ দ্বারা আপনারা কিন্তু ভগবান গণেশের অভিষেক করুন। এই অভিষেকের ফলে চাকরিস্থলে আসা সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। তবে অভিষেক করার সময় মন্ত্র ওম গং গণপতয় নমঃ, এই ছোট্ট মন্ত্রের জপ করতে করতে অভিষেক করলে আপনারা ভগবান গণেশের আশীর্বাদ পাবেন এবং সহকর্মী এবং ঊর্ধ্বতন অফিসারের সঙ্গে সুসম্পর্ক আপনাদের গড়ে উঠতে অবশ্যই দেখতে পাবেন। দেখুন, হতেই পারে পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিপার্শ্বিক সমস্যার কারণে মানসিক চাপ থেকে মুক্তি প্রাপ্তির জন্য গঙ্গা জল এবং কলের জলের মধ্যে অল্প সাদা চন্দন বাটা, গুঁড়ো চন্দন, অল্প অগুরু এবং অল্প কর্পূর গুঁড়ো মিশ্রণ করে তৈরি করে সেই মিশ্রণ দ্বারা আপনারা ভগবান গণেশের অভিষেক করুন। অভিষেক করার সময় ছোট্ট মন্ত্র ওম গং গণপতয় নমঃ, এই ছোট্ট মন্ত্র জপ করতে করতে আপনারা ভগবান গণেশকে অভিষেক করান এবং অভিষেক যদি আপনারা এই প্রক্রিয়ার দ্বারা করছেন তাহলে এই ধরনের সমস্যাগুলি থেকে মুক্তি পেতে দেখতে পাবেন, যেগুলি আপনাদের মানসিকভাবে স্ট্রেস দিচ্ছিল, মানসিকভাবে আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত করে তুলছিল। এই প্রক্রিয়া আপনারা প্রত্যেকভাবে না পারলে চতুর্থী এবং বুধবার করলে ফায়দা মিলবে। তাহলে আজ আলোচনা করলাম ভগবান গণেশের ছোট ছোট অভিষেকের মাধ্যম দিয়ে জীবনে আসা বিভিন্ন ধরনের সমস্যাগুলোর এক সহজ সমাধান আপনারা কিন্তু খুঁজে পেতে পারেন। কিভাবে এই প্রক্রিয়াগুলো করবেন তার সমস্ত উপকরণ সহ বিধি আমি আপনাদের সাথে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।